হাই বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি সন্তোষী, তোমাদের Santoshi blog and coking স্বাগত। আজকে পাবদা মাছের ঝালদা বিয়েবাড়ির স্টাইলে রেসিপিটা তোমাদের সাথে তুলে ধরবো।
শুভ দুপুরের শুভেচ্ছা।
কেমন লাগলো অবশ্যই জানাবে।
আজকে দুপুরের মেনুতে বানিয়েছি সাদা ভাত, মসুরির ডাল, আলু দিয়ে তরকারি, পাবদা মাছের ঝালদা।
এই দেখো, আজকে দুপুরে ভাত আর পাবদা মাছের ঝালদা আর মুসুরির ডাল আলুর তরকারি করেছিলাম।
বিয়েবাড়ির স্টাইলে পাবদা মাছের ঝালদা। লং ভিডিওটা ভিডিওতে থাকবে, দেখে নিও পাবদা মাছের ঝালদা রেসিপিটা।
ফার্স্টে আমি পাবদা মাছগুলো নিয়ে নেব। বাজার থেকে নিয়ে এসেছিলাম। মাছগুলোতে ডিম আছে, দেখো কত সুন্দর দেখতে। এই মাছগুলোর মধ্যে হ্যাঁ খুব সুন্দর খেতে, এই মাছগুলো একটু কাটা থাকে না, বাচ্চারাও খুব সহজে খেতে পারে। আর মাছগুলো খুব নরম হয়, মাছগুলো খুব নরম। এবার আমি এই মাছগুলোর মধ্যে একটুখানি, আমি পাঁচটা মাছ নিয়েছিলাম, ছটা নিয়েছিলাম মাছ। আমি এই মাছগুলোর মধ্যে নুন আর হলুদ আর কাঁচা সর্ষের তেল মাখিয়ে রেখে দেব। পাঁচ মিনিটের জন্য মাখিয়ে রেখে দেব। মাখিয়ে রাখলে একটু মাছের মধ্যে ঢুকে যাবে নুন হলুদ সব। আর একটু কাঁচা তেল দেবো, সর্ষের তেল দেবো। ভালো করে মেখে নেবো, এটা গায়ে লাগিয়ে নেব, পুরো পুরো গায়ে মাথায় মুখে সবেতে লাগিয়ে নেবো। দেখো মাছগুলোতে কত ডিম রয়েছে, পেট মুখের কাছটাতে ওইখানে কত ডিম রয়েছে। মাছগুলো খুব, ডিমগুলো খুব সুন্দর আর ডিমগুলো খুব মিষ্টি খেতে। দেখো কত ডিম মাছগুলোর মধ্যে। ভালো করে মাখিয়ে রেখে দেবো মাছগুলোকে পাঁচ মিনিটের জন্য। মাছগুলো লাগিয়ে মাখিয়ে ম্যারিনেশন করে রেখে দেবো। এরপরে আমি একটা পাত্রের মধ্যে একটা পাত্রের মধ্যে একটু কালো সর্ষে, একটু সাদা সর্ষে আর পোস্ত নিয়ে নেব, আর একটু কাঁচা লঙ্কা আর একটু কাজু আর আদা কুচি নিয়ে নেব, আদা কুচিয়ে আর টমেটোর বাটা, দুটো টমেটো, বেশি টমেটো লাগে না এই মাছটাতে। আর কাজুটা নিলাম একটু রঙটা করার জন্য। পোস্ত যদি অল্প থাকে তাহলে পোস্তের বদলে কাজুও দিতে পারো তোমরা। আর দেখো পেস্টটা বানিয়ে নিলাম। পেস্টটা বানিয়ে রেখে দিলাম। আর টমেটোর পেস্টটা আগে বানিয়ে নিয়েছিলাম, দুটো টমেটোকে একসাথে পেস্ট করে নিয়েছি। এবার কড়াই গ্যাসটা ধরিয়ে কড়াইটা চাপিয়ে দেবো। এই গ্যাসটা ধরিয়ে নিচ্ছি, এরপর কড়াইটা চাপিয়ে দেবো। গ্যাসের ফ্লেমটা জোরে দেবো। এবার মাছটা ভাজার জন্য কিছু সর্ষের তেল কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো, যেন মাছটা আমি ভাজতে পারি। বেশি লাগবে না, অল্প সর্ষের তেল দিলেই হবে, কারণ মাছটার মধ্যে একটু তেল আমি মাখিয়ে রেখেছিলাম। এই সর্ষের তেলের মধ্যে সর্ষের তেলটা একটু গরম হয়ে যাক, মাছ ভাজার মতন একটু গরম হয়ে যাক, পুরো কড়াইয়ের মধ্যে লাগিয়ে নিচ্ছি যেন মাছগুলো ধরে না যায়, কিন্তু ধরে যাবে না, কিন্তু তাতেও একবার লাগিয়ে নিলাম। তো গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিলাম, কারণ কড়াইয়ের উপর থেকে ধোঁয়া উঠছে, তার মানে গরম তেলটা গরম হয়ে গেছে। এই যে মাছটা দিয়ে দিলাম, মাছটা দিয়ে দিলাম সব মাছগুলো আর চারটে চার চারটে করে ভাজছি। প্রথমে চারটে দিলাম, তারপরে আবার তিনটে দিয়ে দেবো। মাছগুলো সুন্দর করে এপিট ওপিট করে ভেজে নেবো। এই যে ভালো করে ভেজে নেওয়ার পর মাছগুলো তুলে রেখে দেবো। খুন্তি দিয়ে একবার নাড়িয়ে দেখে নিচ্ছি, মাছগুলো খুব নরম, ওই জন্য বেশি খুন্তি করতে গেলে মাছটা ভেঙে যাবে, ওই জন্য অল্প আস্তে আস্তে খুন্তিটাকে নাড়াতে হবে মাছটাকে। একটা পাত্রের মধ্যে তুলে নিলাম মাছটা। এই মাছটার নাম হচ্ছে পাবদা মাছ। আরও যে মাছগুলো ছিল সেগুলো তেলের ওপর দিয়ে দিলাম, আর দুটো মাছ ছিল সেটাও তেলের ওপর দিয়ে দিলাম। এগুলোকেও ভালো করে ভেজে নিব, ভাজা ভেজে তুলে রাখবো। এই যে ভেজে তুলে রাখলাম মাছগুলো, দেখো কত সুন্দর লাগ ভাজা হয়েছে। এরপর ওই সর্ষের তেলের মধ্যেই ওই সর্ষের তেলটা আর মানে গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে ওই সর্ষের তেলের মধ্যে আর একটু সর্ষের তেল দিয়ে এর মধ্যে দিয়ে দেবো কালো জিরে। কালো জিরে মানে যে কোনো সর্ষে বাটাতে কালো জিরে দিলে খুব ভালো লাগে, তাই একটু কালো জিরে দিয়ে দিলাম। এরপর এর মধ্যে দেব কাশ্মীরি লঙ্কা গুঁড়ো, একটু কালারটা করার জন্য, কালারটা আনার জন্য একটু কাশ্মীরি লঙ্কা গুঁড়ো তেলের মধ্যে দিয়ে দেবো। তেলের মধ্যে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিলে খুব সুন্দর কালার আসে। আর হলুদ, হলুদটাও তেলের মধ্যেই দিয়ে দেবো, তাহলেও কালারটা খুব সুন্দর আসবে।
এরপর এর মধ্যে যে সর্ষে এটা ভালো করে নাড়িয়ে নেব। দিয়ে যে সর্ষে বাটা আর আদাটা করে আদাটা কুচি কুচি করে রেখেছিলাম ওইটা আগে দিয়ে দেবো, আদা কুচিটা। তারপর এর মধ্যে সর্ষে বাটা যেটা করে রেখেছিলাম, যেটা সর্ষে কালো মানে কালো সর্ষে, সাদা সর্ষে আর একটু পোস্ত আর একটু কাজু আর কাঁচা লঙ্কা বেটে রেখেছিলাম, ওই পেস্টটা দিয়ে দেবো এর মধ্যে। তার আগে টমেটো পেস্টটা দিয়ে দিই, টমেটো পেস্টটা ছিল, টমেটো পেস্টটা দিয়ে দিই, দিয়ে একটু নাড়াচাড়া করে নিই। দেখো কত সুন্দর কালারটা আসছে। গ্যাসের ফ্লেমটা আস্তে দিয়ে দিয়েছিলাম, আস্তে দিয়ে ওগুলো দিচ্ছিলাম। এরপর খানিকটা জোরে দিয়ে দিলাম, লো টু মিডিয়াম। দেখো সুন্দর করে ফুটে যাচ্ছে, সুন্দর করে ফুটে যাবে, খুব কি সুন্দর। আর খানিকটা নুন দিয়ে দেবো, খানিকটা দিলাম কারণ মাছে মাখানোর সময় একটু নুন দিয়েছিলাম, অল্প নুন দিয়ে দিলাম। এবার সর্ষে বাটা যে ইয়েটা রয়েছে ওইটা দিয়ে দেবো। ওইটা ধুইয়ে একটু জল দিয়ে দেবো, ওটার মধ্যে একটু ধুইয়ে লেগে রয়েছে ওই জন্য ওইটার মধ্যে একটু জল দিয়ে ভালো করে ধুইয়ে এর মধ্যে দিয়ে দেবো। দিয়ে এই সব সমেত একসাথে নাড়িয়ে নেবো, খুব সুন্দর করে নাড়িয়ে নেবো, মিশিয়ে নেবো একবারে, যেন একবারে খুব সুন্দর মিশে যায়। এবার ওই জলটা ঢেলে দেবো, যে জলটা রেখেছিলাম। এটা ফুটে যাওয়ার সাথে সাথে একটুখানি এবার মাছগুলো যেগুলো রয়েছে মাছগুলো এক এক করে দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো, পাবদা মাছগুলোকে। দেখেছো মাছটা কত নরম, আস্তে দিয়ে দিলাম। সব মাছগুলোকে কড়াইয়ের মধ্যে দিয়ে দেবো।
একসাথে মিশিয়ে নেব হালকা খুন্তিটা নাড়িয়ে, বেশি নাড়বো না কারণ মাছগুলো নরম আছে। এই যে ফুটে গেল, দেখো উপর থেকে তেল আসছে। এর মধ্যে একটু চিনি দিয়ে দিলাম। চিনি দিলে কি হবে, ব্যালেন্সটা ভালো হবে, কারণ নুন নিয়ে দিয়ে আছে। আর কাঁচা লঙ্কা চিড়ে উপর থেকে দিয়ে দেবো। আর একটু ধনে পাতা যদি থাকে উপর থেকে দিতে পারো, আমার ঘরে ধনে পাতা ছিল না তাই আমি দিতে পারিনি। এ কেমন হলো মাছের ঝালদা কাশ্মীর এই বিয়েবাড়ির স্টাইলে পাবদা মাছের ঝালদা। যদি ভিডিওটা ভালো লাগে একটা কমেন্ট, একটা শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে দিও।